ইসলামপুর বাস টার্মিনাসে পৌরসভার নির্মীয়মান ভবনের দোতলা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার বাস টার্মিনাস সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নির্মীয়মান ভবনটির দোতলার ওপর থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়তে সন্দেহ হয় স্থানীয়দের। এরপর স্থানীয়রা দোতলার ওপরে গিয়ে দেখেন একটি মৃতদেহ ঢাকা অবস্থায় পড়ে রয়েছে এবং সেই মৃতদেহ থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। অন্যদিকে স্থানীয়দের একাংশের অভিযোগ, ওই নির্মীয়মান ভবনে সন্ধ্যার পর থেকেই নেশার আসরে পরিণত হয়। অভিযোগ পেয়ে মাঝে মধ্যেই পুলিশ সেখানে অভিযান চালায়। তবে নিয়মিত সেই ভবনে নজরদারি রাখার জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন স্থানীয়রা।
কি হয়েছে এখানে, কি দেখলেন?
শুনলাম যে নাকি এখানে একটা ডেড বডি পাওয়া গেছে। হ্যাঁ, পুলিশ আসলো, অ্যাম্বুলেন্স আসলো, এসে নিয়ে গেল।
কি মনে হচ্ছে, কার ডেড বডি?
চেনা যাচ্ছে না, দেখলাম যে মুখ ঢাকা আছে।
হ্যাঁ।
মুখ তো এখনো খোলেনি। হ্যাঁ, মুখ খুললে হয়তো বোঝা যাবে।
তো মানে এখানে কোথায় পাওয়া গেল?
এখানে যে দোতলাতে, এখানে ওখানেই শুনলাম যে ওখানেই ছিল।
এই নির্মাণ ইসে নির্মাণ ঘরে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই ছিল।
মানে এখানে কি নিয়মিত কি থাকে কি মানে এখানে?
দেখেন, আমাদের একটা শেল্টার ফর হোমলেস আছে, যেটা আশ্রয় বলে পরিচিত। আমরা প্রতি মাসে নাইট সার্ভে আসি। তো নাইট সার্ভে যখন আসি তখন দেখি এখানে অনেক লোক মানে নেশাগ্রস্ত হয়ে এখানে শুয়ে থাকে।
তো এই নেশাগ্রস্ত করে এইভাবে ঘুমায় থাকে, কোথাও কি পুলিশের নজরদারি রয়ে অভাব রয়েছে কি?
অবশ্যই পুলিশের কাছে আমরা যখন ইনফরমেশন করে পুলিশ আসে, পুলিশ এসে এগুলোকে তাড়িয়ে দেয় বা আমরা নিজেরাও তাড়িয়ে দিই।
হুম।
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা ইসলামপুর বাস স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম বচ্চন মণ্ডল।
এখানে
আমি জানি না, আমাকে উপর দিকে ফোন করলো থানা দিকে, বাস স্ট্যান্ডের উপরে একটা বডি মোড় পড়ে আছে, নিয়ে আসলাম।
আচ্ছা, বডি কোথায়কার বডি কেউ চেনা পরিচিত?
কেউ না, পরিচিত নাই, পুরো ইয়ে হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
মানে ওই 3-4 দিন তার হবে।
কতদিন ধরে পড়ে আছে বডিটা?
এই গন্ধ পেয়ে কি মানে ওই এখানে খবরটা পাওয়া গেল?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই হলো। আমাকে থানা থেকে ফোন করছে, আমি আসছি।
বয়স কত হবে?
অনুমান ওই মোটামুটি 25-40 হবে।
মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। কোথায়কার কিছু জানা যায়নি।
না, এখনো কিছু জানি না।
এটা কোন জায়গা?
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। এটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের উপরে, শৌচালয়ের উপরে, দুই তলায়।
কয়তলায় দুতলায় ছিল।
হুম।
কি মনে হচ্ছে, এমনি ঘুমাতে গিয়েছিল না কোনো ঘটনা ঘটেছে?
বলা যাচ্ছে না, ও চারদিক দিয়ে দারুর বোতল রাখা আছে।
কি নাম আপনার?
মুস্তফা।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।